আসসালামু আলাইকুম সুধী দর্শক বন্ধুরা এবং যারা আমাদের দেশের বৃহত্তর কৃষি সমাজের কৃষকরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা বর্তমানে বাংলাদেশে টার্কি নিয়ে কৃষিক্ষেত্রে গবেষণায় বেশ অনেকখানি এগিয়ে এসেছি, কারণ এদেশের ওয়েদারের সাথে টার্কিটা খুব ভালো ম্যাচ করেছে। কিন্তু তারপরেও দেখা যায় যে এখন সময়টা বসন্তকাল, এই সময় টার্কির সর্দি এবং বসন্ত এই দুইটা রোগই খুব ভালোভাবে দেখা দেয়। দর্শক বন্ধুদের জন্য আমার যেটা বলার সেটা হলো, যখনই আপনারা টার্কিগুলো কিনবেন, প্রত্যেকটা টার্কি ইন্ডিভিজুয়ালি চেক করে কিনবেন। নাক ফুলা আছে, ফক্সের দানা আছে, এই ধরনের টার্কিগুলো কিনবেন না। সাধারণত নাকের আশপাশে, গলায়, মাথায়, পায়ের রানে, নিচে, হাঁটুতে, আঙ্গুলের ফাঁকগুলোতে ফক্সের দানাগুলো দেখা যায়। এই দানাগুলো থাকলে ওই বাচ্চাগুলো আপনারা নেবেন না। খামারি যত কিছুই হোক সে তার বাচ্চাটা বিক্রি করতে চাইবে, এটাই স্বাভাবিক, কিন্তু দেখে নেওয়ার দায়িত্বটা আপনার। অবশ্যই শিওর হয়ে নেবেন যে বাচ্চাগুলাকে যেদিনের বাচ্চা হোক না কেন সেই বয়স অনুসারে তার ভ্যাকসিনটা ঠিক মতন করানো আছে কি না। আর খামারি ভাইদের জন্য আমার সবচাইতে বড় একটা অনুরোধ, যারা ক্রেতা তারাও কিন্তু আপনার মতো একদিন খামারি হবে। আপনি আপনার কাজের মাধ্যমে এমন কোনো দৃষ্টান্ত স্থাপন করবেন না যে কারণে পরবর্তীতে সে আপনার সাথে বা আপনাকে নিয়ে একটা বিরূপ মন্তব্য পোষণ করে। এটা আমার অনুরোধ। টার্কি নিয়ে কাজ করতেছি আমরা সবাই, প্রত্যেকেই চাচ্ছেন বেনিফিটেড হওয়ার, কম বেশি হয়তো বা সবাই একটা ইনভেস্ট নিয়ে নামছেন, টাকাটা সবাই তুলতে চায়, এটা স্বাভাবিক, এটা কোনো অপরাধ না ভাই। তো প্লিজ খেয়াল করে অবশ্যই সুস্থ বাচ্চাগুলা ক্রেতাদেরকে দিবেন, আর ভ্যাকসিনের ডেটটা ঠিক মতন বলে দিবেন, করা থাকলেও বলবেন, না করা থাকলেও বলে দিবেন। আর অবশ্যই বাচ্চার এইজটা ঠিক মতন ক্রেতাকে বলবেন, কারণ এইজটা যদি ঠিক না থাকে বা সে যদি না বোঝে, এমনিতেই সে নতুন মানুষ, পরবর্তীতে সে গিয়ে কিন্তু এই বাচ্চাটা পালন করার ক্ষেত্রে নানান রকম জটিলতার সম্মুখীন হয়ে যাবে। তো এই একটা অনুরোধ। আর যারা নতুন পালন করতেছেন বা নতুনভাবে টার্কি ফার্ম করতেছেন বা করবেন, তাদের জন্য একটা অনুরোধ। টার্কির যে বন্য জাতটাকে ভদ্র করা হয়েছে বা বন্য জাতটাকে নতুনভাবে আমাদের গৃহপালিত করার জন্য যে জাতগুলো উদ্ভাবন করা হয়েছে, বিভিন্ন রকমের টার্কি আসছে, এতে রয়্যাল টার্কি আসছে, broad breast bronze, broad breast black, white, এই কোয়ালিটিগুলো আসছে। এরা প্রত্যেকটা টার্কি কিন্তু খুবই মানুষ ঘেঁষা, মানুষকে ওরা খুব পছন্দ করে। প্রত্যেকটা টার্কির সাথে আপনার সম্পর্কটা এমন বন্ধুত্বপূর্ণ হওয়া উচিত। দেখেন, ওরে আনছি 3.5 মাস, 2.5 মাস বয়সে, ওর সাথে আমার বর্তমানে সম্পর্কটা হলো এরকম, লাইক this. হ্যাঁ, তো প্রত্যেকটা টার্কি ভালোবাসা প্রকাশের বা আদর প্রকাশের আলাদা আলাদা আচরণের দিক আছে। অবশ্যই টার্কির সাথে সম্পর্কটা ওইরকম ভাবে করবেন। কবুতরকেও কিন্তু আপনারা এভাবে করে করতে পারেন, বা গরু ছাগল, প্রত্যেকের কিন্তু ভালোবাসা বা আদর এর প্রতি অনুভূতি প্রকাশের একটা বিষয় আছে। সো যারাই খামার করতেছেন, প্রত্যেকটা টার্কির সাথে, প্রত্যেকটা পাখির সাথে আপনার একটা মেন্টাল কানেকশন তৈরি করবেন। এবং এতে দেখা যাবে কি, কৃষিক্ষেত্রে আপনার যখন আপনার ফসলের সাথে একটা মায়া হবে, সে ফসলটাও কিন্তু আপনার সাথে কখনো বেইমানি করবে না। সে ফসলটাও আপনাকে ফল দিবে, গোলা ভরে দিবে, হ্যাঁ, আপনার পর্যাপ্ত পরিমাণ হবে। আমরা সাধারণত পশুদের সাথে বা আমাদের যে কৃষিক্ষেত্রে অতটা যত্ন নেই না, তাদের সাথে পশু পাশবিক অ্যাটিটিউডটাই, বিহেভটাই শো করি। So be careful. কৃষিক্ষেত্রে যারাই যা করেন না কেন, টার্কি হোক, কবুতর হোক, গরু হোক, ছাগল হোক, যেটাই করেন না কেন, ওই প্রাণীটার সাথে আপনার একটা কমিউনিকেশন থাকতে হবে। এই কমিউনিকেশনটা থাকলে আপনি তার কাছ থেকে একটা ভালো প্রোডাকশন পাবেন, কারণ আপনি তার সব কিছু সম্বন্ধে বুঝবেন, তার অসুস্থতা আপনি বুঝে ফেলবেন, তার শরীরের যদি স্ট্রং থাকে সেটাও আপনি বুঝতে পারবেন, ডিমের ব্যাপারে কতটুকু কি হবে সেটা সম্বন্ধে আপনার একটা ডাইরেক্ট আইডিয়া হয়ে যাবে। সো দর্শক বন্ধুরা, আমার অনুরোধ এই ভিডিওর মাধ্যমে যে আপনারা টার্কি যারাই ক্রেতা বিক্রেতা, অবশ্যই প্রত্যেকে প্রত্যেকে সততা বজায় রেখে এই প্রক্রিয়ায় আসবেন। কারণ গরুর মাংসের কেজি হলো 500 টাকা হয়েছে, এটা একটা বড় ধরনের হিট অন্তত প্রোটিনের বাজারে, আমিষের বাজারে। সো এইটা আগামী দিনে বাংলাদেশের আমিষের বাজার লিড করবে এমন একটা ভরসা আপনারা রাখতে পারেন, যদি এটার ঠিক মতো সম্প্রসারণ সারা বাংলাদেশের সবগুলা জেলা বা সবগুলা থানায় সঠিকভাবে করা যায়, সেক্ষেত্রে এটার থেকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রোটিনের যে চাহিদা, এটা অনেকখানি পূরণ হবে। এক সময় মানুষ পোলট্রি মুরগির মাংস খাইতো না, এখন বেশ খায়, এমন খায় যে জানে এটার মধ্যে বিষ আছে তাও খায়, বাজার থেকে টাকা দিয়ে কিনে। আর এটা তো একবারে ফুল ন্যাচারাল, সকালেও ঘাস খাইছে, বিকালেও খাবে, দুপুরেও খাইছে। ওকে দর্শক বন্ধুরা, টার্কি সম্বন্ধে নতুন কোনো ভিডিও পেতে বা নতুন কিছু জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের শুভকামনা, সকল চাষির শুভকামনা। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।